আসসালামু আলাইকুম দর্শক, যাদের ট্যাক্স দরকার হয়, ট্যাক্স সার্টিফিকেট দরকার হয় বা TIN নাম্বার দরকার হয়, তাদেরকে প্রথমবারের মতো এই ওয়েবসাইটে ঢুকে দেখুন incometax.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে প্রথমে একটা রেজিস্ট্রেশন করতে হবে। এই যে দেখুন, আমি আমার কম্পিউটার থেকে ঢুকেছি। এটা সাধারণত কম্পিউটার থেকে কাজটা করলে ভালো হবে, মোবাইল থেকেও করতে পারবেন। এখানে কয়েকটা অপশন রয়েছে, তার মধ্যে আপনাদের প্রথমবার হচ্ছে রেজিস্টার, প্রথমে রেজিস্টার করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে একটা ইউজার আইডি চাইবে, এরপরে পাসওয়ার্ড চাইবে, এরপরে একই পাসওয়ার্ড আবার দিতে বলবে, সিকিউরিটি কোশ্চেনের আনসার দিতে হবে, কান্ট্রি দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, যে NID কার্ড দিয়ে আপনি TIN সার্টিফিকেট রেজিস্ট্রেশন করবেন, একই NID কার্ড দিয়ে আপনাকে সিম কিনতে হবে, অথবা আপনার এমন নাম্বার এখানে দিবেন যেটি আপনার NID কার্ড দিয়ে কিনেছেন। এরপরে ইমেল অ্যাড্রেস দিতে হবে, ইমেল অ্যাড্রেসটা অবশ্য বাধ্যতামূলক না। এরপরে এইখানে যে ক্যাপচা আছে ঠিক একই জিনিসটা এখানে লিখবেন। মনে করেন যে GKQKMQ। দেখুন, আমি একটা পাসওয়ার্ড সিলেক্ট করেছি, যদি জানি না এটা পাসওয়ার্ডটা কাজ করবে কিনা। এরপরে হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়েছি, আর হচ্ছে চ্যালেঞ্জ কিটা দিয়েছি। মোবাইল নাম্বারটা দেওয়ার সময় মনে রাখবেন 0 সহ দিতে হবে। তো আমাদের কাছে মোবাইলে মেসেজ গিয়েছে, দেখুন এখানে ইউজার আইডির পাশে ইউজার আইডিটা দেখাবে। এখন মোবাইল নাম্বার যেটা দিয়েছি ওইটাতে পাসওয়ার্ডটা ওয়ান টাইম কিটা যাবে, এবং আমি পাসওয়ার্ডটাও মোটামুটি পেয়ে গেছি। পাসওয়ার্ডটা আমি যেটা দিয়েছি ওটা ধরেছে। আমি অন্যজনের মূলত রেজিস্ট্রেশনটা করেছি, তো ওনার ওটিপি পেয়েছি, সুতরাং আমি এখন ওটিপিটা ওখানে বসাবো। এই যে আমি অ্যাক্টিভেট ইটিন অ্যাক্টিভেশন কোডটা দিলাম, এখন অ্যাক্টিভেট বাটনে ক্লিক করলাম, অ্যাক্টিভেট হয়ে গেছে। দেখুন registration complete, log in again to continue. আসলে ভিডিওটিতে আমি সব কিছুই দেখাতে পারতাম, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি ভিডিওটাতে যদি তথ্যগুলো দেখাই সেক্ষেত্রে ভিডিওগুলো ইউটিউব থেকে ডিলিট করে দিবে। আমি যে হোম বাটন, এখানে যে লগ ইন আছে এই লগ ইন বাটনে ক্লিক করেছি, এখানে ইউজার আইডি দিয়েছি আর এখানে পাসওয়ার্ড দিয়েছি। এরপরে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। আমরা লগ ইন বাটনে ক্লিক করেছি, এই জন্য আমাদের ড্যাশবোর্ড চলে এসেছে, আমাদের ইটিন সার্টিফিকেটের অপশনে চলে এসেছি। আমরা এখন এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশনটা আমরা দেখব। এখন ইটিন রেজিস্ট্রেশনটা বাকি আছে। আমরা এখন ET for e-TIN registration click here, আমরা এখন ইটিনটা রেজিস্ট্রেশন করব NID কার্ড দিয়ে। এখানে আমাদেরকে কিছু তথ্য সিলেক্ট করতে হবে accurately. Purpose of TIN, কেন আপনি TIN সার্টিফিকেট করবেন, ডিক্লারিং ট্যাক্সেবল ইনকাম, আপনি ট্যাক্সেবল ইনকাম করেন এই জন্য আপনি খুলতেছেন। অবটেনিং এ ক্রেডিট কার্ড, আপনি একটি ক্রেডিট কার্ডের জন্য আবেদন করবেন অনলাইন বিভিন্ন ব্যাংক থেকে, ব্যাংক বা ফাইন্যান্স সার্ভিস থেকে ক্রেডিট কার্ড নেবেন এই জন্য। আদার্স অথবা সেলিং ল্যান্ড, আপনি ভূমি বিক্রয়ের জন্য, ভূমি বিক্রয় করতেও আপনার সেলিং ল্যান্ড টিন লাগবে। আদার্স, আমরা আদার্সের মধ্যে কি দিই, TIN apply for individual Bangladesh. এরপর হচ্ছে হ্যাভিং NID card দিয়ে ইনকাম ক্যাটাগরি কী ধরনের, এটা হচ্ছে সার্ভিস, যেহেতু যিনি নিচ্ছে উনি মূলত অনলাইনে ইনকাম করে, অর্থাৎ ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিংয়ের জন্য অনেক জায়গায় টিনের প্রয়োজন হয়। ওনার কোন ডিস্ট্রিক্ট এটা আমি একটু জেনে নিই। তো এখানে দেখুন ওনার ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর, সোর্স অফ ইনকাম হচ্ছে ইনকাম ফ্রম আদার সোর্স, আর হচ্ছে আদার সোর্স বলতে এখানে কি বোঝানো হচ্ছে আমি এখানে ফ্রিল্যান্সার লিখে দেব। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম, সব কিছু ঠিক আছে। এখানে টাইপ অফ এমপ্লয়ার অথবা সার্ভিস লোকেশন, আপনি কি ধরনের কাজ করেন বা কি ধরনের এমপ্লয়ি ওটার ডিরেকশন দিবেন। এরপর হচ্ছে গো টু নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে হচ্ছে মূল বিষয়টা দেখুন, ট্যাক্স পেয়ার নেম, করদাতার নাম, as a per national ID, NID card অনুসারে দিতে হবে। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে মেল না ফিমেল। এরপরে হচ্ছে tax payer national ID, ID number, NID card number যেটা বলা হয়, এটা হচ্ছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ দিতে হবে NID card অনুসারে। পিতার নাম ইংরেজিতে লিখতে হবে, মাতার নাম ইংরেজিতে লিখতে হবে, স্বামী বা স্ত্রীর নাম এটাই লিখলেও ইচ্ছা না লিখলেও ইচ্ছা। আর হচ্ছে যে ফ্যাক্স, ইমেল এগুলো খালি রাখলেও চলবে। পুরো অপশনটি ফিল আপ করার পরে এখানে আমরা সর্বশেষ এখানে একটা ক্লিক করব। ক্লিক করে মানে হচ্ছে যে আপনি এটা ডিক্লারেশন দিচ্ছেন, কোনো ভুল টুল দিচ্ছেন না, ভুল দিলে অবস্থা খারাপ। এই বিষয়গুলো আপনি তাদের যে পলিসি রয়েছে ওই পলিসিগুলো পড়ে, এডিশনাল পলিসি এখানে 2023 সালের আয়কর আইনে 2023 সালের এটা পড়ে দেখতে পারেন, এই যে এগুলো পড়ে তারপর সাবমিট অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনের মধ্যে যে অপশনগুলো রয়েছে এটি হচ্ছে যে এই তথ্যগুলো আপনি ভালোভাবে চিন্তা ভাবনা করে দিবেন, যার তথ্য তারে আমি একটু পাঠাই দিই। যেহেতু আমি ওনার কাছ থেকে তথ্যটা নিয়ে নিলাম, লিখে দিয়ে বললাম যে আপনি কি অ্যাগ্রি কিনা, তো উনি বলল যে ঠিক আছে অ্যাগ্রি।
এরপর এরকম একটা প্রিন্ট ডিটেলস আসবে। আমরা এরকম প্রিন্ট ডিটেলসের মধ্যে ক্লিক করলে এটা সেভ আসবে। সেভ আসলে আমরা এবার সেভ টু যে সেভের মধ্যে ক্লিক করলাম, এটা পিডিএফ আকারে হবে। এবার হচ্ছে ভিউ সার্টিফিকেটের মধ্যে ক্লিক করলে যে ট্যাক্স সার্টিফিকেট ওটা আসবে। দেখাতেও পারতেছি না, এই যে ট্যাক্স সার্টিফিকেট TIN নাম্বারটা আসবে, দেখুন TIN নাম্বারটা আসছে। আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হয়েছে। এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি হেল্পফুল মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। কোনো কিছু জানার থাকলে অথবা জানানো থাকলে কমেন্ট করুন।